নবী না উম্মতি? আর আওয়াজ দিয়া বলতে হবে, নবী না উম্মতি? তার মানে দাঁড়াইতেছে সেই রুহু জগতের মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণের রুহু ওয়াদা করেছিলেন, নবীর নবুয়ত পাইলে, শেষ নবীর রিসালত পাইলে, শেষ নবীর শরীয়ত পাইলে, শেষ নবীর আসমানি কিতাব পাইলে আমাদের সবকিছু রহিত হয়ে যাবে, তাকে পাইলে তিনি নবী হয়ে যাইবেন। আজকে এই এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুলগণের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করে তিনি ওনার তৌরাত কিতাব, ইনজিল কিতাবকে বাতিল ঘোষণা করে দিয়া, তার নবুয়ত, রিসালত, শরীয়তকে বাতিল ঘোষণা করে দিয়া আল্লাহ নবীকে নবী মেনে আল্লাহ নবীর উপর নাযিলকৃত কোরআনের শরীয়ত মতো দুই রাকাত শরীয়ত মতো তার স্বাভাবিক।
প্রিয় দর্শক, আপনারা এই স্ক্রিনে যে ছেলেটির ভিডিও দেখতে পাচ্ছেন, ইনি কিভাবে ওয়াজ শুনতেছে। সে একটি মাহফিলে গেছে এবং সেখানে সুন্দরভাবে বসে মনোযোগ আকৃষ্ট করে ওয়াজ শুনতেছে। এই ওয়াজ শোনার স্টাইলটি এবং তার মনোযোগ আকৃষ্ট করার বিষয়টি আমাকে মুগ্ধ করেছে, আমার খুবই ভালো লেগেছে। এই বয়সে কোনো ছেলে পেলেরা ওয়াজ মাহফিলে গেলে তাদের অনেক হাই হুল্লোড় থাকে এবং সেখানে তারা অনেক কিছুই করে থাকে, কখনো মনোযোগ সহকারে ওয়াজ শুনতে রাজি হয় না। কিন্তু এই ছেলেটি যেভাবে মনোযোগ সহকারে মনোযোগ আকৃষ্ট করে ওয়াজ শুনতেছে, তার এই ওয়াজ শোনার ধরন এবং বাচন ভঙ্গিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ছেলেটির পরিচয় আমি জানিয়ে দেই আপনাদেরকে। এই ছেলেটি হচ্ছে বাংলাদেশের একজন প্রখ্যাত আলিমের ছেলে, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক সাহেবের ছেলেদের মধ্য থেকে একজন। তো তার এই ওয়াজ শোনার বিষয়টি আমাকে মনোযোগ আকৃষ্ট করার কারণে আমি ভিডিওটি শেয়ার করেছি। আর একটি কারণ হচ্ছে, এই বয়সে ছেলে পেলেদের কত কিছু থাকে, তারা যেদিকেই যায় সেখানেই তারা খেলার আসর বসিয়ে দেয়। কিন্তু সে কি করছে, সে খেলার আসর বসায়নি, সে ওয়াজ মাহফিলে গিয়েছে এবং ওয়াজ মাহফিলে যাওয়ার পর ওই হুজুরের ওয়াজ মনোযোগ সহকারে শুনতেছে যে হুজুর কি বলছেন এবং সেখান থেকে কিছু গ্রহণ করার চেষ্টা করছে। প্রিয় দর্শক, আপনার আমার অনেক ছেলেরা আছেন, তারা এই বয়সে অনেক খেলাধুলা করে থাকে, কিন্তু ওয়াজ মাহফিলে গেলে তারা সেখানে মনোযোগ সহকারে ওয়াজ শুনতে রাজি হয় না। কিন্তু এই ছেলেটির মাঝে আল্লাহ একটি বোধ দিয়েছেন, যে কারণে সে মনোযোগ সহকারে ওয়াজ শুনতেছে। যাই হোক, এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনার আমার ছেলেদেরকে একটি তালিম দেওয়া দরকার। বাবারা, এই দুনিয়াটা হচ্ছে কিছুদিনের জন্য। তুমি যা কিছুই করো না কেন আল্লাহ তাআলাকে রাজি সন্তুষ্ট করার জন্য করতে হবে। কোথাও ওয়াজ মাহফিলে গেলে সেখানে বক্তার ওয়াজ ভালোভাবে শুনতে হবে। কারণ হচ্ছে ভালোভাবে ওয়াজ যদি এভাবে যদি আপনার ছেলেদেরকে তালিম দিয়ে থাকেন, তাহলে যদি সে মাদ্রাসায় লেখাপড়া করে আল্লাহ তাআলা তাকে একদিন আলিম বানাবেন। আর এই ওয়াজ শোনাটাই হবে এবং সেখান থেকে কিছু গ্রহণ করাটাই হবে তার পথের পাথে। আর যদি সে লেখাপড়া করে না থাকে তাহলে ওয়াজ শুনতে শুনতে একদিন সে অনেক কিছুই জেনে যাবে এবং সে তার বাকি জীবনটা চলতে পারবে। তো ভাইলোক, আমি এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের ছেলেদেরকে তালিম দেওয়ার জন্য, তালিম তরবিয়ত এবং বড় বড় হুজুরদের সান্নিধ্যে নেওয়ার জন্য, সান্নিধ্যে নিয়ে তাদের কাছ থেকে কিছু গ্রহণ করানোর জন্য, তাদেরকে বলার জন্য, বাবারা তোমরা কিছু গ্রহণ করো, ওলামায়ে কেরামদের কাছ থেকে কিছু গ্রহণ করো। এই বিষয়টি আপনাদের ছেলে এবং হোক এবং মেয়ে হোক সবাইকে তালিম তরবিয়ত দেওয়ার জন্যই আমি ভিডিওটি করেছি। এবং আপনারা আপনাদের ছেলেদেরকে তালিম তরবিয়ত দিয়ে গড়ে তুলবেন যাতে আপনার ছেলে ভবিষ্যৎ একজন আলিম হয়। আর এই ছেলেটির জন্য সবাই দোয়া করবেন যাতে সে তার বাবার মতো একজন বড় আলিম হতে পারে, যুগ বিখ্যাত একজন শ্রেষ্ঠ আলিম হতে পারে। এর জন্য সবাই তাকে দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, এই ছেলেটির বাচনভঙ্গি এবং ওয়াজ শোনার স্টাইলটি ভালো লেগে থাকে, তার মনোযোগ আকৃষ্ট করার বিষয়টি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।